আসলে সাংগঠনিক প্রক্রিয়ায় একটা দায়িত্বশীল হয়ে আমি যখন একটা শাখা দায়িত্বশীল হব, এলাকা দায়িত্বশীল হব, উপজেলা দায়িত্বশীল হব, এভাবে এক পর্যায়ে আমি জেলা দায়িত্বশীল হব, তারপরে না আমি একসময় কেন্দ্রীয় দায়িত্বশীল হব। তো সুতরাং এই প্যাটার্নটা ফলো করা তো আমার জন্য অনেক লং প্রসেস, এটা তো অনেক কঠিন কাজ। তাহলে কি করতে হবে? এই সব প্রসেস বাদ, আমি একটা টিভি খুললাম, আমি একটা ফাউন্ডেশন খুললাম, আমি একটা মাদ্রাসা খুললাম, আমি মাদ্রাসার নিজেই নিজের পরিচালক হয়ে গেলাম, বাস আমার জনপ্রিয়তার আকাঙ্ক্ষা মিটে গেল। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালাল্লাহু তাআলা ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিদুল মুশরিকিন বিআমওয়ালিকুম ওয়া আনফুসাকুম ওয়া আলসিনাতিকুম, রাহু আবু দাউদ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি 34তম বার্ষিক তাবলিগি ইজতেমায় আমাদেরকে কিছু কথা শোনার ও বলার তৌফিক দান করছেন। এজন্য সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক যার আদর্শ, যার রেখে যাওয়া রীতিনীতি সুন্নাত বাস্তবায়ন করায় আমাদের যাবতীয় প্রচেষ্টা, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনারা শুনলেন যে কথা, কলম ও সংগঠন জিহাদের তিনটি হাতিয়ার। আমাদের একটু ইতিহাস জেনে রাখা ভালো যে জিহাদের হাতিয়ার বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন রকম হতে পারে। যেমন আমরা উদাহরণস্বরূপ সংক্ষেপে আপনাদেরকে জানানোর জন্য বলতে পারি, যেমন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাক্কি জীবনে যখন ছিলেন, তখন ছিল জিহাদের একটা প্রকৃতি, তখন ছিল মানুষকে হকের দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়াটাই ছিল অন্যতম একটা জিহাদের হাতিয়ার। এরপরে যখন তিনি মাদানী জীবনে আসলেন, তখন তার জন্য ছিল সশস্ত্র সংগ্রাম, জিহাদ, সেটা ছিল তার জন্য আরেকটা জিহাদের মাধ্যম। ঠিক তেমনি পরবর্তীতে সাহাবায়ে কেরামদের মাঝে যেমন যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হলেন, তখন রিদ্দার যুদ্ধ, তাকে যাকাত দিতে অস্বীকার করলো, তাদেরকে দমন করা, তাদেরকে ঠেকানো, বিভিন্ন ভণ্ড নবী দাবি করলেন, মুসাইলামা কাজ্জাব থেকে শুরু করে, তাদের বিরুদ্ধে আরেকটা জিহাদের মাধ্যম তখন তৈরি হয়েছিল। এভাবে করতে করতে আমরা দেখতে পাই যে তাবা তাবিন এবং পরবর্তী যে মুহাদ্দিসিনদের যুগ, সে যুগে যে জিহাদের অন্যতম হাতিয়ার ছিল সেটা হলো হাদিস সংগ্রহ করা। যে হাদিস সংগ্রহের মাধ্যমে আজকে আমরা বিশুদ্ধভাবে হাদিসটা জানতে পেরেছি যে হাদিসটা সহি, এই হাদিসটা জয়ীফ, এই হাদিসটা জাল। এই যে হাদিস সংগ্রহটাও কিন্তু জিহাদের একটা মাধ্যম ছিল। পর্যায়ক্রমে আস্তে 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 আজকে আমাদের যে পর্যায়ে আমরা আসি, ঠিক আজকে আমরা এমন একটা সময়ে আলোচনা করছি, আমরা যদি ঠিক 100 বছর আগে যদি ফিরে যাই, 1924 সালের 3রা মার্চ যখন ওসমানীয় খেলাফত, অটোম্যান সাম্রাজ্য, ওসমানীয় খেলাফত যখন ধ্বংস হয়, এই ধ্বংস হওয়ার আগে যে মুসলমানদের মধ্যে সেভাবে কোনো সাংগঠনিক প্রক্রিয়া ছিল না, সাংগঠনিকভাবে কোনো জিহাদের মানে প্ল্যাটফর্ম ওইভাবে ছিল না। কিন্তু পরবর্তীতে যখন খেলাফতই ধ্বংস হয়ে গেল, তখন কিন্তু মুসলমানরা এই ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন, এই ক্ষুদ্র ক্ষুদ্র একটা জমায়েত হওয়ার মাধ্যমে একটা বৃহত্তর একটা আন্দোলন গড়ে তুলেছিল। এটাই ছিল সেই সময়ের প্রেক্ষাপট থেকে নিয়ে এখন পর্যন্ত চলে আসা জিহাদ আন্দোলনের অন্যতম একটা হাতিয়ার। আমি আপনাদেরকে যে বিষয়টি বলতে চাইবো সেটা হলো এক নম্বর, সেটা হলো আমরা যেটা হাদিস থেকে বললাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা জিহাদ করো কাফের মুশরিকদের সাথে, কি দিয়ে? বলছেন প্রথমে যে তোমরা মাল দিয়ে, জান দিয়ে এবং জবান দিয়ে জিহাদ করো। এখানে জবান বলতে দুটো বিষয়কে বলা হয়, জবান বলতে কথা ও কলম দুটোকেই বলা হয়। এখানে আমাদের কথা কলমের ক্ষেত্রে আমি আমিরে জামাতের কথাটাই আপনাদেরকে কোট করব। তিনি সমাজ বিপ্লবের ধারা বইয়ে তিনি বলছেন যে এ যুগে জিহাদের সর্বাপেক্ষা বড় হাতিয়ার হলো কথা, কলম ও সংগঠন। আপনাকে অবশ্যই কথা বলা শিখতে হবে। যদি টেবিল টকে পটু হন তবে তাই করুন, যদি স্টেজ বক্তৃতায় পারঙ্গম হন তবে তাই করুন। এলমের ডিপো হয়ে বসে থাকলে চলবে না। দাওয়াত দিন, মানুষের নিকট হকের আহ্বান পৌঁছে দিন। যে কোনো সমস্যায় কোরআন ও সুন্নাহ থেকে সমাধান নিন। দিনের ব্যাপারে কপোলকল্পিত কোনো কথা বলবেন না, কূটতর্কে জড়াবেন না। এটা তিনি বলছিলেন যে আমাদের বিশেষ করে কথা বলার ক্ষেত্রে আমাদের কথা বলা শিখতে হবে। 2 নম্বর যেটা তিনি বলছিলেন যে আপনি লিখুন, আপনার লেখা মানুষের হৃদয়তন্ত্রীতে আঘাত হানুক, সেখানে ঝঙ্কার উঠুক, সমাজ বিপ্লব এর যেই মূল স্পৃহা সেটা জন্মে উঠুক। এভাবে তিনি বলছিলেন যে কথা ও লেখার মাধ্যমে আমরা যে জিহাদ আন্দোলন অর্থাৎ জিহাদের যে হাতিয়ার এটাকে আমরা ইউজ করতে পারি। 3 নম্বর যে বিষয়টা, এটাই আমার আলোচনার মূল বিষয়, সেটা হচ্ছে এ যুগের যে অন্যতম হাতিয়ার যে সংগঠন, তার একটা মাধ্যম যদি আমি আপনাদেরকে বলি, আমি ইতিপূর্বেও অনেকবার বলেছি যে আজকে আমাদের একদল মানুষ আছে, একদল আমাদেরই ঘরানার কিছু শেখ আছেন, তারা বলছেন যে না এখন সংগঠন করা যাবে না, সংগঠন করতে হবে না। কিন্তু তারা কিন্তু দেখবেন তারা যে সংগঠনকে মিন করে, বারবার যে সংগঠনকে মিন করে, সেই সংগঠনটা কিন্তু আহলে হাদিস আন্দোলন বাংলাদেশকেই মিন করে তারা। কিন্তু আমি বারবার বলে আসছি যে তারা যে আমাদের সংগঠনকে মিন করে, তারা একবারও তো কথা বলে না যে প্রচলিত যে রাজনৈতিক সংগঠনগুলো আছে, এই রাজনৈতিক সংগঠনগুলো হারাম, এগুলো করা যাবে না। কই তারা তো এই কথা বলে না কখনো। তারা তো এই কথা বলে না যে ওই সমস্ত সংগঠনগুলো করা হারাম। তারা সবসময় আমাদের এই সংগঠনটাকেই দেখতে পায় হারাম। অথচ এখানে আমি বলবো যে তাদের বুঝার ভুলের কারণেই তারা এটা বলে থাকে। আমি যে আয়াতটি আপনাদের সামনে চয়ন করেছি, এই আয়াতটা আমরা সবাই জানি, শুধু আমি আপনাদেরকে একটা বুঝ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, আপনারা এটা সবাই জানেন যে তোমাদের মধ্যে একটা উম্মাহ থাকবে, একটা দল থাকবে। সেই দলটার বৈশিষ্ট্য কী হবে? ইয়াদউনা ইলাল খায়র, সেই দলটার বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে তারা কল্যাণের দিকে ডাকবে। তার মানে এই দলের মূল একটা কাজ হচ্ছে, যেই সংগঠন, যেই দলটার কথা বলা হচ্ছে, আল্লাহ তাআলা যেটা বলছেন, সেই দলের মূল যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে মানুষকে তারা কল্যাণের দিকে ডাকবে। তার মানে যখনই অকল্যাণের দিকে কেউ ডাকবে তখন সেই সংগঠন করা যাবে না। তার মানে কল্যাণের দিকে যখন আহ্বান করা হবে তখন তার কথা শুনতে হবে, সেই দলের অনুসরণ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন যে ইয়ামুরুনা বিল মারুফ, সেই যে কল্যাণের দিকে ডাকাটা কি? সৎ কাজের নির্দেশ দেওয়া, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ করা। এবার আপনারাই বলেন, যারা সংগঠন করছে না, বিভিন্ন শায়েখ মাশায়েখ হয়ে আছে, তারা যে তাদের ভক্ত অনুরক্ত যারা আছে, সমর্থক যারা আছে, তাদেরকে কি তারা নির্দেশ দিতে পারবে নাকি অনুরোধ করতে পারবে? কোনো একটা কাজের ক্ষেত্রে, কোনো একটা বিষয়, কোনো একটা সৎ কাজের ক্ষেত্রে তারা কি নির্দেশ দিতে পারবে? নিঃসন্দেহে তারা নির্দেশ দিতে পারবে না, তারা অনুরোধ করতে পারবে। তো অনুরোধ করা এক জিনিস আর নির্দেশ দেওয়া এক জিনিস। পক্ষান্তরে যারা আমাদের সংগঠনের কর্মী, আমরা কিন্তু সংগঠনের কর্মীদেরকে আমরা কি নির্দেশ দিতে পারবো না? আমরা কি যে কোনো বিষয়ে নির্দেশ দিতে পারবো না তাকে? তখন কি সে নির্দেশটা মানবে না? ঠিক তেমনি যদি কোনো অসৎ কাজে নিষেধ করতে বলি, তখন কি সে অসৎ কাজে নিষেধ করবে না? নিষেধ শুনবে না সে? এটা একজন কর্মীর ক্ষেত্রে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করাটা এটা সহজ, ওই আয়াতের বাস্তবায়নটা তখন অ্যাপ্রোপ্রিয়েট হবে। কিন্তু যদি আমি শুধুমাত্র সমর্থক ভক্ত তৈরি করি, এই সমর্থক ভক্তরা কি আমার এই নির্দেশ মানতে বাধ্য থাকবে? তারা নিঃসন্দেহে আমার নির্দেশ মানতে বাধ্য থাকবে না। তারা আমার ভক্ত বটে, কিন্তু তারা আমার নির্দেশ কখনো মানতে বাধ্য হবে না। কিন্তু পক্ষান্তরে যদি কর্মী হয়, তাহলে সে আমার নির্দেশ মানতে বাধ্য থাকবে। কেন? কারণ আমরা একটা অভিন্ন লক্ষ্যে আমরা অঙ্গীকারাবদ্ধ যে আমরা হকের পথে, হকের আহ্বানে, এক কথা ইন্নামা তাআতু ফিল মারুফ, যে এই যে ভালো কাজের ক্ষেত্রে যে আনুগত্য রয়েছে, এই আনুগত্যের ক্ষেত্রে কিন্তু আমরা শপথ করেছি, আমরা অঙ্গীকার করেছি। এই কারণে কিন্তু আমরা পরস্পর পরস্পরকে নির্দেশ এবং নিষেধ করতে পারবো। কাজেই আমাদেরকে যারা এই বিষয়ে এই বলে যাচ্ছে যে আসলে আমরা সবাই যেন এইরকম হয়ে যাই যে সবাই ভক্ত অনুরক্ত হয়ে থাকি, মনে রাখবেন ভক্ত অনুরক্তদেরকে কখনো নির্দেশ দিয়ে মানানো যায় না, তাদেরকে নিষেধ করলে তারা মানতে বাধ্য থাকে না। পক্ষান্তরে কর্মীদেরকে আমরা যদি নির্দেশ দিই, কর্মীদেরকে যদি নিষেধ করি, এটা কর্মীরা মানতে বাধ্য থাকে। এটা আপনারা যারা বিভিন্ন স্তরের দায়িত্বশীল, আপনারা নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আশা করি আপনারা যেটা বুঝে থাকেন, আমাদের কর্মীদেরকে এই বিষয়টা, এই বুঝটা দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে আরেকটা বিষয়, আজকে প্রচলিত যে একটা চরম সমস্যার মধ্যে আমরা লক্ষ্য করছি, ছোট্ট ছোট্ট যারা আমাদের ছোট ছোট যারা বক্তা, যারা নিজেদের জনপ্রিয়তার আকাঙ্ক্ষা রাখে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা সংগঠনমুখী হচ্ছে না। কেন? কারণ আপনাদেরকে আমি একটা টনিক শিখাই দিই। দেখেন, আসলে সাংগঠনিক প্রক্রিয়ায় একটা দায়িত্বশীল হয়ে আমি যখন একটা শাখা দায়িত্বশীল হব, এলাকা দায়িত্বশীল হব, উপজেলা দায়িত্বশীল হব, এভাবে এক পর্যায়ে আমি জেলা দায়িত্বশীল হব, তারপরে না আমি একসময় কেন্দ্রীয় দায়িত্বশীল হব। তো সুতরাং এই প্যাটার্নটা ফলো করা তো আমার জন্য অনেক লং প্রসেস, এটা অনেক কঠিন কাজ। তাহলে কি করতে হবে? এই সব প্রসেস বাদ, আমি একটা টিভি খুললাম, আমি একটা ফাউন্ডেশন খুললাম, আমি একটা মাদ্রাসা খুললাম, আমি মাদ্রাসার নিজেই নিজের পরিচালক হয়ে গেলাম, বাস আমার জনপ্রিয়তার আকাঙ্ক্ষা মিটে গেল। বাস্তবতা তাই নয়? আমরা কি তাই দেখতে পাচ্ছি না?
যার কারণে দেখবেন যে আজকে আমাদের এই সাংগঠনিক প্রক্রিয়া যেহেতু সিস্টেমটাই কঠিন, এখানে যেহেতু নেতৃত্ব বাছাই হয়, একটা প্রতিযোগিতার সুযোগ থাকে, এখানে এখলাস দেখা হয়, এখানে কাজের সে কোন আসলে সে কি নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্য কিনা, এই বিষয়গুলো যেহেতু জাস্টিফাই করা হয়, যার কারণে কিন্তু আমাদের মধ্যে এই বিষয়টা আমরা লক্ষ্য করছি যে তারা কিন্তু কখনো সংগঠনমুখী হতে চাচ্ছে না। মূলত তাদের এই আকাঙ্ক্ষার একটা কারণে তারা কিন্তু সংগঠন থেকে বিমুখ হচ্ছে। কাজে আমাদের সতর্ক সাবধান থাকতে হবে। এই সমস্ত যারা আকাঙ্ক্ষী, যারা নিজেদের ব্যাপারে, এই তাদের কাছ থেকে যেন আমরা দূরে থাকি। আমরা যেন যারা প্রতিযোগিতার মাধ্যমে একটা নিজেদেরকে ট্রেন বিল্ড আপ করে প্রশিক্ষিত হয়ে যারা সামনে এসেছে, আমরা যেন তাদেরকে মূল্যায়ন করতে পারি। আমি কিন্তু বারবার একটা কথা বলি, প্রশিক্ষণ সম্পাদক হিসেবে আমি প্রায় জায়গায় গেলে কথা বলি যে আজকে আমাদেরকে কে প্রশিক্ষণ দিবে, আমাদেরকে প্রশিক্ষিত করবে কে? আজকে যারা বক্তা, যারা পেইড বক্তা, তারা তো বক্তব্য করে পকেটে টাকা নিয়ে চলে যায়, তারা তো আমাদেরকে প্রশিক্ষণের জন্য সময় দেয় না। তাহলে প্রশিক্ষণের কর্মসূচি বাস্তবায়ন করবে কে? অথচ আপনারা জানেন যে আজকে আমাদের মিলিটারি বাহিনী যারা আজকে আমাদের প্রশাসনিক ব্যক্তিবর্গ, তাদেরকে যে রাইফেলটা দেওয়া হয়, এই রাইফেলটা কখন দেওয়া হয়? বিনা ট্রেনিংয়ে নাকি ট্রেনিং পাওয়ার পর দেওয়া হয়? ট্রেনিং পাওয়ার পরে কিন্তু তাদেরকে রাইফেলটা দেওয়া হয়। অথচ একটা রাইফেলের গুলিতে একটা মানুষ মরতে পারে, কিন্তু একটা কোরআনের সুন্নাহর অপব্যাখ্যার কারণে একটা জাতি ধ্বংস হতে পারে। সুতরাং এই জাতি ধ্বংস যেন না হয়, এই জন্যই কিন্তু আমাদের বাংলাদেশ আহলে যুব সংঘ এবং আহলে হাদিস যুব সংঘ, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ মনে করে যে এদেশের যুব সমাজকে, এদেশের আন্দোলনের মুরব্বীদেরকে প্রশিক্ষিত করে তাদেরকে যেন এই কোরআন এবং সহিহ সুন্নাহর এই বার্তাটা যোগ্য করে গড়ে তুলে, প্রশিক্ষিত করে গড়ে তুলে যেন তারা বলতে পারে, এই জন্য তৈরি করার জন্য আমরা বদ্ধপরিকর। আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে আমল করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এক্ষেত্রে আমরা এটাই বলতে চাইবো যে মনে রাখবেন, ওই একটা বন্দুকের গুলি দিয়ে যেমন একটা মানুষ মরবে, কিন্তু আমরা চাই না যে একটা ভুল বক্তব্যের মাধ্যমে, একটা ভুল বক্তার, একটা ভুল জনপ্রিয় একজন ব্যক্তির ভুল একটা মেসেজের কারণে একটা জাতি ধ্বংস হোক, একটা সমাজ ধ্বংস হোক, একটা এলাকা ধ্বংস হোক, এটাকে আপনারা চান? যদি আপনারা মনে করেন এটা চান না, তাহলে অবশ্যই আমাদেরকে ফিরে আসতে হবে ওহির পথে। আজকে আমাদের আরেকটা বিষয় বোঝার সমস্যা হচ্ছে, আমরা এখন মাক্কি জীবনে আছি নাকি মাদানী জীবনে আছি, এই জিনিসটা না বোঝার কারণে অনেক বড় বড় শায়েখদের কথা বলে আজকে আমাদের সংগঠনকে একটা জিহাদের হাতিয়ার মনে না করে বরঞ্চ উল্টা কিছু বলা হচ্ছে। অথচ আপনারাই দেখেন আজকে সারা পৃথিবীতে আপনারা যদি একটু তদন্ত করে দেখেন, প্রত্যেকটা জায়গায় আজকে অমুসলিমদের যে সংগঠনগুলো, যদি আমরা বলি 1914 সালে যে প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল, 1919 সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর লিগ অফ নেশন গঠিত হয়। এই লিগ অফ নেশনের গঠিত হওয়ার যে মূল কারণ, সেটাও তো একটা সংগঠন। পরবর্তীতে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় 1945 সাল, তখনও কিন্তু UNO, United Nations of Organization নামে আরেকটা জাতিসংঘ নামে একটা সংগঠন হয়। সেই জাতিসংঘের এখন কতগুলো অঙ্গ সংগঠন আছে, এমনকি মুসলমানদেরও তো একটা সংগঠন আছে OIC। তাহলে এখন যারা আমাদের সংগঠন বিরোধী বক্তব্য দেয়, তারা তো একবারও বলল না যে OIC হারাম, তো কাজে আমরা বলবো, এই সমস্ত গোলকধাঁধায় আপনারা পড়বেন না। দয়া করে এই যুগের জিহাদের যে তিনটি মাধ্যম, আমাদের মোহতারাম আমির জামাত সমাজ বিপ্লবের ধারা বইয়ে তিনি কিন্তু এটা বলেছেন যে কথা, কলম ও সংগঠন এ যুগের জিহাদের তিনটি হাতিয়ার। এই তিনটি হাতিয়ারকে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারবো তো ইনশাআল্লাহ। এবং আমরা কথা কলমের যে জিহাদ, এই জিহাদের মাধ্যমে আমরা যেন এই সমাজকে পরিবর্তন করতে পারি। কলমের জিহাদের জন্য আপনারা জানেন আমাদের ডান দিকে যে স্টলগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশের যে বইগুলো আছে, আপনারা জানেন যে আমাদের এই বইগুলো লেখাই হয় সমাজ সংস্কারকের সহায়ক হিসেবে। কাজে আপনারা এই বইগুলো প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে, আমাদের মহতারাম আমির জামাতের নতুন দুটো বই বেরোচ্ছে, আরও সদ্য প্রকাশিত কিছু বই বেরোচ্ছে। নতুন দুটো বইয়ের মধ্যে একটা বই আমাদের প্রত্যেকের জন্যই প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের সবারই পরিবার আছে, এইখানে সেই বইটার নামই হচ্ছে পরিবার, বিবাহ, পরিবার ও সন্তান প্রতিপালন। এখানে অনেকে আছেন মুরব্বী, বাসায় সন্তান আছে, কিভাবে প্রতিপালন করবেন, সেজন্য এই বইটা অবশ্যই অবশ্যই প্রত্যেকেই সংগ্রহ করার চেষ্টা করবেন। এই সন্তান প্রতিপালন কিভাবে করব এবং কিভাবে বিবাহ পরিবারকে কিভাবে ইসলামী পরিবার করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই বই নিয়ে এবং বইটা পড়ে আমাদের পরিবারকে যেন ইসলামী পরিবার যেন গঠন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমাদের এই যুগের যে তিনটা বড় হাতিয়ার, এই তিনটা হাতিয়ার নিয়ে যেন সমাজ সংস্কারে যেন আমরা অগ্রণী ভূমিকা পালন করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন, আল্লাহুম্মা আমিন।